নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার বত্রিশ হাজার শিক্ষক চাকরি বাতিল মামলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শিক্ষকদের। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বড় খবর সামনে এলো। প্রাথমিক দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শিক্ষকদের। আসলে তালিকাভুক্ত বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের টেট পাস করা নিয়ে সন্দেহ থাকায় তাদের ডেকে পাঠাচ্ছে সিবিআই। জানা যাচ্ছে যে চলতি মাসের গোড়াতেই মামলা তদন্তকারী অফিসার একশো সাত জন শিক্ষিক শিক্ষক শিক্ষিকার একটা তালিকা প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠিয়ে জিজ্ঞাসাবাদে হাজির হওয়ার জন্য বলেছিলেন। ওই তালিকায় থাকা প্রায় চল্লিশ জনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে বাকিদের জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। চব্বিশে মার্চের মধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব শেষ করা হবে বলে জানা যাচ্ছে। ওই তালিকায় দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, কোচবিহার, কলকাতা, বাঁকুড়া, ঝাড়গ্রামে কর্মরত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের ডাকা হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের শিক্ষকদের সংখ্যাই সর্বাধিক। ওই জেলার প্রায় পঞ্চাশ জন শিক্ষিকা শিক্ষকের নাম এই তালিকায় আছে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে মামলার অন্যতম আবেদনকারী রমেশ মালিকের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন, যারা দুর্নীতির সুযোগে চাকরি পেয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করে অপরাধের উৎসে পৌঁছতে হবে। একথা আমরা কোর্টে বলেছিলাম। এতদিনে সেই তদন্ত শুরু হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের দু হাজার চোদ্দ সালে টেটের অ্যাডমিট কার্ড ও নিয়োগপত্র নিয়ে সিবিআই দপ্তরে হাজির হতে বলা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল। পরে হাইকোর্ট ডিভিশন বেঞ্চও একই রায় বহাল রাখে। সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেও তদন্তের নির্দেশ বহাল আছে। এই অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলে আপাতত এই বত্রিশ হাজার শিক্ষক চাকরি করছেন। সুতরাং বোঝা যাচ্ছে এবার এক এক করে শিক্ষকদের যাদের সন্দেহ তালিকায় রয়েছেন তাদের জিজ্ঞাসাবাদের মারফতই কিন্তু উৎসে পৌঁছতে চাইছে সিবিআই। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।